কি আপা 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 কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তা কইস নে, কি হয়েছে?
এই আপা, এই আপা, এই আপা, আপনার কি হয়েছে?
বেড়াবার মর
কি কি কর না, ভালো করে ভালো করে কর।
ভ্যান কি ভ্যান কি মরা মানুষ?
মরা মানুষ,
এই এই রোডে সবসময় লোক চলে, মরা মানুষ না।
ভূত ভূত এই রোডে, এই রোডে ভূত।
হ্যাঁ, ভূত ভূত কোন লাইনে?
হ্যাঁ, আমরা তো অনেকক্ষণ ধরে এনে বসে রয়েছি, ভূত মুত তো সবাই পড়ে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন দিন এসে বলছেন ভূত?
হ্যাঁ, সুস্থ সুস্থ সুস্থ, শোনা শোনা শোনা, ভূত দেখছি সব, ভূত দেখছি।
টানা খারাপ তো আপনি, টানা খারাপ।
খারাপ হন,
আরে আমরা তো আছি, ভয় করেন না।
খানা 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 খানা,
আবার খারাপ হন, খারাপ হন।
আমরা তো আছি, ভয় করেন না।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
লাশ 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 নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লাশ লিয়ে লাইছিলেন?
লাশ লাশ
হ্যাঁ,
হ্যাঁ,
লাশ লাশ।
মরা লাশ।
লাশ।
এই রাজা ভাই,
লাশ লাশ লাশ।
হ্যাঁ,
ধরেন তো, ধরেন তো, ধরেন তো দেই, ধরেন ধরেন, এই ধরেন তো দেখি, আমাকে ধরেন তো দেখি,
ধরো ধরো ধরো, দেই দেই,
চল চল।
ধরেন তো দেখি।
দাঁড়া দাঁড়া, এর একটু হাগি থামিলি।
হ্যাঁ
এ দেখতেছেন কেবা?
এই রোডে তো ভূত আমরা তো অনেকদিন ধরে যাওয়া আসা করতেছি, ভূত তো নেই, কিন্তু
হ্যাঁ, সারা রাত চলাফেরা করে।
না, উনি যে করছে যে লাশ লাশ।
কিন্তু সে করছে তাদেরই লাশ নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
হয়তো বাসায় নিয়ে যেতে লেগে হয়তো বা লাশ কিছু না কিছু হয়েছে, এই জন্য কিন্তু ভয় পাইছে, ঠিক আছে? চলেন আমরা একটু
হ্যাঁ হ্যাঁ, দেই দা দেই।
চলেন
আপনি ধরেন, ঠিক আছে,
হ্যাঁ
একটু দেখি।
দেখে আসে সবাই।
চলো, ভূত দেই আগে, ভূত এই রোডে ভূত আছে নাকি দেখি আগে।
চলেন,
আমার কাছে ভূত করলে।
আপনি আপনি কাঁচা মারি দিয়েছেন।
হ্যাঁ, আরে
আচ্ছা সমস্যা নেই, আসেন আসেন। এই
আস্তে আস্তে।
হ্যাঁ,
আপা ওই সামনে, ওই সামনে নাকি?
কত দূর কত দূর আপা?
ওই আসবো, ওই সামনে, ওই সামনে, হ্যাঁ ওই সামনে।
সামনে না?
এই আমরা যে যাচ্ছি এটা সত্যি?
ও ও
আরে সত্যি সে তারই তো ভূত, তারই তো লাশ, ঠিক আছে, তারই তো লাশ, দেখা যাক, আমরা তো আছি, সমস্যা কি?
লাশ লাশ লাশ। এ কিভাবে কিভাবে মরছিলি আপু?
এই
মরছিলি কিভাবে?
ওই মরছিলি, এই মরছিলি, মরছিলি।
হ্যাঁ,
আস্তে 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 আস্তে। আপা আসলে আপনার আসলে নিজস্ব লাশ তো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব লাশ।
এটা কি, এটা কি গলায় দড়ি পড়ছিল নাকি? হ্যাঁ, গলায় দড়ি লিছিলি?
হ্যাঁ, ও গলা ধরে লিছিলি। হ্যাঁ, এই জন্য ভয় করতেছে আমার।
ও এই জন্যই আরো বেশি ভয়।
যা একটু কন্ট্রোল হন,
যাই হোক আবার আপনি কন্ট্রোল হন, আমরা তো আমরা তো আছি আপনার সাথে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি ভয় পাবেন না, হ্যাঁ?
ভয় নেই, ভয় নেই।
আপনি ধীরে ধীরে আমাদের সাথে আসেন, যদি
আরে কত চললাম এই রোডে, ভয় কিসের?
আপু একটু কন্ট্রোল হন, কন্ট্রোল হন।
আপনি বেশি উত্তেজিত হওয়ার কারণে, ঠিক আছে, আপনি থাকেন, থেকে যাবে। এই এই রোডটা তো মেলান সাহেব ভূত তো সবাই বলেন, হ্যাঁ, লাশ নিয়ে যাচ্ছে সত্যি পারে।
ও আমি তো কোনো সারা রাত চলাফেরা করি।
এই আসেন তো দেখি।
আরে
হ্যাঁ, এই এই আপনাকে ধরে লাইন তো শক্ত করে।
হ্যাঁ ধরেছি,
হ্যাঁ, আসেন তো দেখি। হ্যাঁ ওই তো ভয় পাই তো, যাইনি গেল রে। আসলে মনে হচ্ছে লাশই তো।
লাশ।
হ্যাঁ হ্যাঁ লাশই তো লাশ। হ্যাঁ লাশ তো ভূত হয়ে গেল। হ্যাঁ না না এটা আসলে লাশ। হ্যাঁ লাশ লাশ। হ্যাঁ সর্বনাশ। হ্যাঁ কিন্তু লাশ বসা অবস্থা দিয়ে চলে আসছি, সবাই ভয় পায় তাই না?
হ্যাঁ হ্যাঁ
কথা হচ্ছে যে বেচারা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই আপার কিন্তু ভ্যান, ভ্যানের ড্রাইভারও কিন্তু পালাইছে, ঠিক আছে।
হ্যাঁ
এখন আমাদের দায়িত্ব কি জানেন?
হ্যাঁ
সেটা হচ্ছে যে তার ভ্যানটা ভ্যানটা কিন্তু আনতে হবে, সেটা হারায় গেলে কিন্তু আর একটা বিপদ, সে আবার কিন্তু জন্ম দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ।
তাতে কি এখন আমাদের উচিত? এখন আমার কথা যে শোনেন, বুকে সাহস রাখেন, ঠিক আছে? বুকে সাহস রাখুন, লোক কিন্তু চারটা, ভূত দেখে ভয় করার কোনো কারণ নেই, ঠিক আছে?
ভূত ধরলে আসবো এবার।
ভূত ভূত দেখে ভয় করার কোনো কারণ নেই,
হ্যাঁ
তো ভাই যাবো।
ঠিক আছে?
হ্যাঁ ভূত দরকার তো চারজনে ধরলে আসবো।
কারণ এখন চিন্তা করা লাগবে যে আপার যে ভ্যানটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যে ড্রাইভার রেখে চলে গেছে, ভ্যানটা কিভাবে আনা যায়।
হ্যাঁ হ্যাঁ
যদি লাশটা ভ্যানের পর থাকে তারপরেও আমরা চেষ্টা করবো তাকে এনে দেওয়ার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এই চেষ্টা করবো, আপনারা কেউ ভয় পাবেন না, ঠিক আছে?
চল চল চল
আমি তো আছি আপনার সাথে,
হ্যাঁ
চল।
কেউ ভয় পাবেন না। আসেন, ধীরে ধীরে আসেন, সমস্যা নেই, আসেন। আপনি টেনশন করেন না, আপনার লাশও হারাবে না।
এই জাকির ভাই, হ্যাঁ কই লাশ কই? হ্যাঁ
ভ্যান খালি
খালি?
লাশ তো দেখা যাচ্ছে না।
না না নাই, লাশ নাই,
এ আপা, আসলে আপনি কি সত্যি লাশ নিয়ে আইছিলেন?
লাশ নাই।
আমি সত্যি লাশ নিয়ে আসছি, সত্যি লাশ নিয়ে আসছিলাম।
সত্যি লাশ নিয়ে আইছিলেন? লাশ লাশ ভ্যানের মধ্যে গায়েব হয়ে গেল।
কি করেন ভাই? ভাই ভ্যানটা নিয়ে আসেন, ভ্যানটা নিয়ে আসেন।
হ্যাঁ এই আপা, এই আপা, আপনি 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 থাকেন, আমি দেখতেছি, আমি দেখতেছি।
জাকির ভাই ভ্যানটা নিয়ে আসেন, ভ্যানটা নিয়ে আসেন,
আসলে
ভ্যানটা নেন, ভ্যানটা নেন।
লাশটা কিন্তু এখানেই ছিল।
এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখানেই ছিল, এখানেই ছিল।
আপনি ভাই দেরি করার কাম নাই, ভ্যানটা নেন তো।
এই মানুষ করে Van van van
হ্যাঁ ভ্যানটা নেন,
ভ্যানটা ভ্যানটা আমরা নিয়ে যাই।
van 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 ভ্যান সব করে রয়েছে।
হ্যাঁ
লাশ ভ্যানের পর থেকে গায়েব হয়ে গেছে, বোঝা যাচ্ছে না।
ভ্যানটা নেন।
ধরেন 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 ধরেন,
ধরো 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 ধরো
লাশ গায়েব হয়ে গেছে, বলা যায় না, ভ্যানও গায়েব করে দিতে পারে। এই দেখেন
চলেন চলেন চলেন,
ভ্যানের চাবি দেওয়া রয়েছে, দেখছেন? ভ্যানের
ভ্যানে চাবি রয়েছে।
চাবি রয়েছে।
ভ্যানের ড্রাইভার অতিরিক্ত ভয় পাইছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ভ্যানের ড্রাইভার যান কোনে গেল আল্লাহ।
আল্লাহ বসে চলেন, আমরা চলে যাই।
আপা আপা আপনি বসেন, আপনি বসেন, আপনি চলে আসেন। আপনি আপনি বসেন বসেন বসেন, আমরা নিয়ে যাচ্ছি।
বসেন বসেন, ওঠেন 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 ভাই, ওঠেন।
হ্যাঁ আমরা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ যান, চলে যান, চলে যান।